জনপ্রতিনিধি কে হবে, তারা ঠিক করতো দেশ কে চালাবে। কিন্তু নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা এমন সময় এসে পৌঁছেছি যেখানে সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। আমরা কোনোদিন এরকম দেখিনি, ঠিক কি না? ভোটার ঠিক করতো যে সরকার কে হবে, আর এখন সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। বাহ মোদিজি বাহ, क्या बात है! हैं? এসআইআর বিহারে করেছেন, अरे बिहार तो बस बहाना था, बंगाल में आपको आना था। आइए, पधारिए, খেলা হবে। আমরা এসআইআর এর বিরোধিতা করি না, আমরা এসআইআর এর বিরোধিতা করি না। আমরাও চাই যে রিভিশন হোক, আমরাও চাই যে কারেকশন হোক, আমরাও চাই যে ভোটার লিস্টের সংশোধন হোক। কিন্তু তৃণমূল কংগ্রেসকে যারা ভোট দেয় সেই ভোটার বাদ দেব বলে যদি চক্রান্ত করে এত গুরুত্বপূর্ণ এক নির্বাচনের আগে বিএলওদেরকে এরম ভাবে চাপ দিয়ে, মানসিক চাপ, শারীরিকভাবে প্রবলভাবে খাটানো, তাদেরকে অবসাদগ্রস্ত করে দেওয়া, তাদেরকে মেন্টালি টর্চার করা, আমার বাপের, আমার ঠাকুরদার, আমার ঠাকুমার, আমার কাকার, আমার জ্যাঠার পরিচয় যে তারা ভারতীয় নাগরিক, সেটা নরেন্দ্র মোদীকে আমি দেব? আজকে তারা যারা 2021-এ ভোট দিয়েছে।